আমিরাতে ভিক্ষা বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। এর অংশ হিসেবে রমজানের প্রথম 15 দিনে শারজায় 107 ভিক্ষুককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে 50,000-এর বেশি দিরহাম নিয়ে নেওয়া হয়, যা বাংলাদেশি অর্থে প্রায় 17 লাখ টাকার সমান। কর্মকর্তারা জানিয়েছেন যে 107 ভিক্ষুককে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে 87 জন পুরুষ আর বাকি 20 জন নারী। এর আগে রমজানের প্রথম 10 দিনে দুবাইয়ে বিভিন্ন জাতীয়তার 33 জন ভিক্ষুককে গ্রেপ্তারের কথা জানায় দুবাই পুলিশ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযানের লক্ষ্য শুধু প্রচলিত ভিক্ষাবৃত্তি বন্ধ করা নয়, বরং অনলাইন ভিক্ষা ও বিদেশে মসজিদ নির্মাণ বা মানবিক সহায়তার নামে প্রতারণামূলক অনুদান সংগ্রহকেও প্রতিহত করা। শারজার স্পেশাল টাস্ক বিভাগের পরিচালক জেনারেল ওমর আল গজল সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছেন, সবাই যেন নিজেদের সহায়তা নিবন্ধিত চ্যারিটি সংগঠন দেন। এতে করে যারা সত্যিকার অর্থে অভাবে আছেন তারা সেই অর্থ পাবেন এবং উপকৃত হবেন। ভিক্ষুকদের সম্পর্কে তথ্য দিতে দুবাই পুলিশের contact centre 901, police I smart app এবং ই ক্রাইম অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করার অনুরোধ জানানো হয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।